আসসালামু আলাইকুম, Humayra kitchen আপনাদের স্বাগতম। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছের পাটা কিভাবে রান্না করে খেতে হবে। আমি চিংড়ি মাছের পা রান্না করার জন্য এখানে শুধু পেঁয়াজ আর অল্প একটু জিরা বেটে নিয়েছি। এখানে আর অন্য কোনো মশলা ব্যবহার করব না। বড় চিংড়ি মাছের পাগুলো আমি এই দেখেন এভাবে ছোট ছোট করে কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে আমি এটাকে একটু ভেজে নেব। চিংড়ি মাছের পাটা একটু ভেজে নিলে আপনার একটা মাছের যে গন্ধটা ওইটা থাকবে না। অবশ্যই চিংড়ি মাছের পাটা ভেজে নিয়ে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। আপনি যদি মশলাটা কষিয়ে চিংড়ি মাছের পাটা দেন তাহলে একটা মাছের গন্ধ থাকবে, দেখবেন। এভাবে চিংড়ি মাছের পাটা ভেজে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। আমি এভাবে নেড়ে চেড়ে চিংড়ি মাছের পাগুলোকে ভালো করে ভেজে নেব। যেহেতু একটু লাল লাল ভাজা হলেই লাল হবে, যেহেতু মানে চিংড়ি মাছটা তেলের পরে দিলে লাল লাল হয়ে যাবে, পাগুলো এরকম লাল হয়ে যাওয়ার পরে চিংড়ি মাছের পাটা তুলে নিতে হবে। এবং পা ভেজে রাখা যে আমার তেলটা, সে তেলের ভিতরে আমি আগে থেকে বেটে রাখা মশলাটা এবার তেলের ভিতরে দিয়ে দেব। দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছের পাট যেহেতু শক্ত, দেখেন আমি এখানে অল্প করে ঝাল বাটা দিয়েছি। ঝাল বাটা দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। একটু রসুন বাটা দিয়েছি। আমি যেহেতু আগে থেকে পেঁয়াজ আর জিরাটা বেটে রেখেছিলাম, এখানে আমি অল্প করে ঝাল আর রসুন বাটা দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটায় যেন কোনো কাঁচা গন্ধ না থাকে, এভাবে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখেন আমার মশলাটা একটু কষানো হয়ে গেছে। আমি এই পর্যায়ে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে আমি যেহেতু ঝাল বাটা দিয়েছি, এখানে আমার ঝালের গুঁড়ো ব্যবহার করার কোনো দরকার নেই। এভাবে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। চিংড়ি মাছের পা আপনি যত সুন্দর করেই রান্না করেন না কেন, আপনি কিন্তু চিংড়ি মাছের পায়ের খোসাটা খেতে পারবেন না, ওটা ফেলে দিতে হবে। এজন্য আপনি এখানে বেশি মশলা ব্যবহার করার কোনো দরকার নেই। কম মশলা দিয়ে আপনি রান্না করে চিংড়ি মাছের পা খেয়ে দেখবেন ভালো লাগবে। চিংড়ি আমার মশলাটা দেখেন এভাবে একটু কষানো হয়ে গেছে। আমি এই পর্যায়ে অল্প একটু পানি দিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে পানিটা যখন আমার ফুটে উঠবে তখন আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছের পাটা আমি এর ভিতরে দিয়ে দেব। দিয়ে আমি এখানে অল্প একটুই পানি দিয়েছি, যেহেতু আমি চিংড়ি মাছের পাটা আগে থেকে ভেজে নিয়েছি, এজন্য আমার এখানে বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এভাবে অল্প পানি দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। কষিয়ে কষিয়ে আমি এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে নিতে হবে যেন ভিতরটা পর্যন্ত সিদ্ধ হয়ে যায়।
যত ভালো করেই রান্না করেন না কেন আপনার চিংড়ি মাছের পার খোসাটা কিন্তু ফেলেই দিতে হবে। এজন্য এভাবে হালকা মশলা দিয়ে আপনি চিংড়ি মাছের পাটা রান্না করে খেয়ে দেখবেন। দেখেন আমার চিংড়ি মাছের পাটা রান্না হয়ে গেছে। এরকম গরম গরম চিংড়ি মাছের পা একটা ফ্রিজে তুলে নিয়ে আপনি খেয়ে দেখেন, খুবই মজা লাগবে। এরকমভাবে চিংড়ি মাছের পা রান্না করে খেয়ে দেখবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো।